আই মুহাম্মদ কমলিওয়ালা, আয় আমার বুকে আয়, আয় মুহাম্মদ কমলিওয়ালা, আয় আমার বুকে আয়। আমার সঙ্গে একটু বলতে পারবেন? আয় মুহাম্মদ কমলিওয়ালা, আয় আমার বুকে আয়, ডাকে তোমার কৃতদাস, শান্তি দাও কলিজায়। আয় মুহাম্মদ কমলিওয়ালা, আয় আমার বুকে আয়, আয় মুহাম্মদ কমলিওয়ালা, আয় আমার বুকে আয়। গরিব বলে নেই না কেহ, নিলে দুধ মাহালিমা। আয় মুহাম্মদ কমলিওয়ালা, আয় আমার আয় মুহাম্মদ কমলিওয়ালা, আয় আমার ফকির দরবেশ বাদশাহ তুলিতে সেই ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ তুলিতে সেই সেই ফুলের কলি, কাঁধে লইয়া ভিক্ষার ঝুলি, কাঁধে লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছতলায়। আয় মুহাম্মদ কমলিওয়ালা, আয় আমার বুকে আয়, আয় মুহাম্মদ কমলিওয়ালা, আয় আমার ফকির দরবেশ বাদশাহ তুলিতে সেই সেই ফুলের কলি, কাঁধে ভিক্ষার ঝুলি, কাঁধে ভিক্ষার ঝুলি, বাস করে গাছতলায়। আয় মুহাম্মদ কমলিওয়ালা, আয় আমার। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও জওয়ান জওয়ান কেরা, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে, একটু জোরে আওয়াজ দেবেন বাপ্পা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে। আওয়াজ আপনাদের খুব কম, আশিকদের আওয়াজ এমন হয় না তো, আমরা তো নবী প্রেমিক, নবী ছাড়া উপায় নাই। জন্ম আমার নবীর যুগে হলে দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে। কেমন ছিল দৃশ্য মদিনার দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী। নবী ডাকছেন নাতি হাসান শুনিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন জন্ম আমার নবীর যুগে হলে। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন জন্ম আমার নবীর আয় আল্লাহ কবুল করুন। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তো, নামাজের নিলি না খবর। এ দাড়ি টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, মনের ভিতর তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তো। পড়লাম ধরলাম হইল না, হবে কি করে? নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। ওই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আর কি, নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর। নামাজ পড়ছে, নামাজ ধরেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না। আচ্ছা হবে তো নামাজ? চোর ঠকাঠকির নাম নামাজ। আপনার আমার নবী বলেছেন, উম্মাতানেরা নামাজ যখন পড়বে তো মাথায় রাখবে, ব্রেনে রাখবে, তুমি তোমার রবকে দেখছো। কাকে দেখছে? রবকে। ও চিটিংবাজ নামাজ পড়তে গিয়ে ঠুকছে বেরিয়ে, ঠুকছে বেরিয়ে। চাওয়াও আল্লাহর কাছে পছন্দ করে না। মসজিদে ঢুকে আল্লাহর কাছে চাইবে তাও পছন্দ নাই। আল্লাহ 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 হেফাজত করুক, বুঝ শক্তি দিই। মোদের দয়ার নবী তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব লা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব লা। নবীজি তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূল।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। খুব খেয়াল করুন, আমরা তোমার আশিক দিওয়ানা, ডাঙা পায় ভালো লাগে না, আমরা তোমার পাগল দিওয়ানা, ডেকে নাও সোনার মদিনা। ইয়া রাসূল, ইয়া হাবিব। আপনাদের আওয়াজ এত কম কেন? আমার উপরে রাগ করছেন? একটু সবাই বলুন ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা তোমার আশিক দিওয়ানা, যেতে চাই সোনার মদিনা। ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুজিজা মেরে নবী কা কহ দিয়া তো হো গয়া। জোরে বলুন, मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया, आपने कतरे को दरिया कह दिया तो हो गया। हाथ में तलवार लेकर आए जब हजरत उमर, हाथ में तलवार लेकर आए जब हजरत उमर, आ मेरे दामन में आजा कह दिया तो हो गया। मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया। খেয়াল করেন, मुस्तफा से है खुदा को प्यार कितना देखिए, मुस्तफा से है खुदा को प्यार कितना देखिए, खानाए काबा को किबला कह दिया तो हो गया। मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया।
বুঝতে পারছেন? খেয়াল করুন, मस्जिद नबवी में घर से आपके मिंबर तलक, सुभान अल्लाह বলেন। मस्जिद नबवी में घर से आपके मिंबर तलक, आपने जन्नत का टुकड़ा कह दिया तो हो गया, मोजिज़ा मेरे नबी का कह दिया तो। धीरे धीरे चलन नबी ईदगाह ময়দান। জোরে বলে বলো, কার কোলেতে ঈদের নামাজ পড়ো মা জননী, এখনো কি নতুন পোশাক তৈরি মোদের হয়নি। জন্নত রানী মা ফাতেমা, জন্নত রানী মা ফাতেমা, করো না বয়ান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। দুই কাঁধে চেপে আসেন হুসাইন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ। সুবহানাল্লাহ। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা মা মাদানী। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা মা মাদানী। লুটবে কেমন শান এ মারাত, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। কম্পিটিশন চলছে মুমিন হাতে লেখা লেখি, কাহার লেখা ভালো মা বল দেখি।
কম্পিটিশন চলছে ওগো হাতে লেখা লিখি, কাহার লেখা ভালো মা বাবা না দেখি, তারিখে যার বর্ণনা, তারিখে যার ঘোষণা, দুই জনের সমান, ধীরে ধীরে চলেন। हज़रत बिलाल ने काबे से जब सदा हय्या अला सलाह हय्या अलल फलाह, पैदा हुए रसूल तो रहमत बरस पड़ी थी, आसमां से फर्श तलक नूर की झड़ी। दाई हलीमा गोद में लेकर जो चल पड़ी, बीमार ऊँटनी में अजब जान पड़ गई। बदे सबा बाद सबा ने झूम के कानों में यूं कहा, हय्या अला सलाह हय्या अलल फलाह। इरशाद की बिरिया है ए फरमान मुस्तफ़ा, हाँ फरमान मुस्तफ़ा। जुरे बोल। इस्लाम के आलम को उठाया हुसैन ने, बातिल के आगे सर न झुका या हुसैन ने। क्या चीज है नमाज बताया हुसैन ने, सिजदे में अपने सर को कटाया हुसैन ने। ये दश्त करबला दश्त करबला से अभी आती है सदा, हय्या अला सलाह हय्या अलल फलाह। इरशाद की बिरिया है ए फरमान
যেরকম সুবহানাল্লাহ। এটা কেন এই একটা আছে মানিক বাবু, মজিবর শেখ পাঁচশো টাকা। আর একটা আছে মাদাদুল বাবু। এ সব মোহাব্বতের সন্তান সব আমাদের আল্লাহ কবুল করে, জোরে বলি আমিন।